সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটি ধারাবাহিক কথোপকথন কিংবা কোনো নির্দিষ্ট একটি বিষয়ের উপরে কিছু কথা বলি, এটা নতুন আমি শুরু করেছি। এর আগে আমি দুইটা পর্ব করেছি, একটি হচ্ছে কথার কত রূপ, আর একটি হচ্ছে চাহনি বা চাওয়া, এই বিষয়ে। তা আজকে যে বিষয়টার উপর আমি কথা বলবো সেটা হচ্ছে কাজ। কাজের উপরে কথা বলবো যে কাজ কি, কেন করা উচিত এবং টাকা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়। টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা, এটা আমরা সবাই জানি। তো কাজের বিষয়ে আমাদের ইসলাম ধর্মে যেটা আছে, এখানে বলা হয়েছে যে তোমরা ফজরের নামাজের পরে কাজের জন্য বেরিয়ে যাও, জীবিকার জন্য বেরিয়ে যাও। এখন জীবিকার জন্য বেরিয়ে গেলে তো জীবিকা কিসের মাধ্যমে হবে? টাকা পয়সা তো লাগে, আর টাকা পয়সা কোথায় পাওয়া যাবে? সেটা তো কাজ ছাড়া হবে না। কারণ কাজ হতে পারে ব্যবসায়িক কাজ, হতে পারে শরীর খাটিয়ে গতর খাটিয়ে কাজ, বিভিন্ন রকম কাজ হতে পারে। তবে কাজ কিন্তু করতে হবে। কর্মবিমুখ কোনো জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। এখন কর্মবিমুখ জাতি কখনো উন্নত করতে পারে না। আর মানুষের দরকার টাকা, জীবনে সুখ শান্তি জন্য টাকা দরকার। অনেকে বলে no money no honey, টাকা নেই মধুও নেই। এখন মধু খেতে হলে টাকা লাগবে। এখন টাকা পাওয়া যাবে কোথায়? আপনি যদি আমরা যদি টাকার পিছনে ছুটতে থাকি, টাকা কখনোই ধরা যাবে না। আমরা যদি কাজের পিছনে দৌড়াই, তাহলে টাকা আপনার পিছনে দৌড়াবে। কারণ কাজের সাথেই থাকে টাকা। কাজ না করলে টাকা আসবে কোত্থেকে? হ্যাঁ, বাংলাদেশে অনেকে দুই নাম্বারি ছয় নাম্বারি করে বিভিন্ন রকম ভাবে টাকা কামায়, কিন্তু ওই টাকার ভিতরে তেমন কোনো সুখ নাই বা মান সম্মানও নাই বা তৃপ্তি আছে বলেও আমি মনে করি না। বিশেষ দুর্নীতিবাজরা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন টাকা কামিয়ে বিদেশে পাচার করে, কিন্তু খুব একটা শান্তি আছে বলে মনে করি না। তারা ওই চোরের মতোই পালিয়ে থাকে। তো এখন হচ্ছে কাজ, কাজের বিষয় সবচেয়ে বিষয়টা যেটা হলো যে যুব সমাজ কাজের জন্য প্রযোজ্য বা কাজ যারা করতে পারে বেশি, সেটাই হচ্ছে যুব সমাজ। যুব সমাজেরই হচ্ছে কাজ করার জন্য উত্তম সময়। এখন সে যুব সমাজ যদি কর্মবিমুখ হয়, তাহলে সে জাতি কিন্তু খুবই ভবিষ্যৎ অন্ধকার থাকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখি বা আমরা বিভিন্ন দেশে বাস করি, আমরা দেখি যে কাজের সময় অনেকে যখন কাজে নিবে তখন অনেকে গিয়ে সামনে দাঁড়ায় যে হ্যাঁ আমি যাব, আমি যাব, আমি যাব। আর যখন ওখানে যাওয়ার পরে যখন কাজের জন্য ডাক দেয় তখন যে পিছনে দাঁড়ায়, তখন আর কাজ করতে চায় না। কাজে ঢুকে গেছে, এখন তো পয়সা উঠতেই আছে, এখন আর কাজ করতে চায় না। তো কাজকে অবহেলা করলে তো জীবন অবহেলিত হয়ে যাবে। কাজকে কাজ না করলে তো জীবনে শান্তি আসবে না। কারণ কাজ না করে তো কেউ কোনদিন জীবনে উন্নতি করতে পারছে বলে মনে হয় না। কেউ কোনদিন উন্নতি করতে পারে না কাজ না করে। আপনারা দেখুন যে স্টুডেন্ট, ছাত্র, সে পড়াশোনা করে, পড়াশোনা করে কি হবে, কি করবে, তার তো কাজই করতে হবে। সে যদি অফিসে কোথাও চাকরি নেয় সেটাও কাজ, সে যদি অন্য কোথাও কোনো কিছু করে, শিক্ষা করে, সেটাও কাজ। তবে এক শ্রেণীর মানুষ মনে করে টাকা ইনকামের জন্য মানুষ পড়াশোনা করে। আসলে পড়াশোনাটা টাকা ইনকামের জন্য না, পড়াশোনা হচ্ছে একটা নিজেকে মানুষ করে গড়ে তোলা। শুধু হাত পা চোখ নাক কান থাকলেই তো আর মানুষ হয় না। এই মানুষটাকে মানুষত্ব রূপদান করা, পরিপূর্ণ মানুষ হওয়া, সেটা কিন্তু করে শিক্ষার মাধ্যমে। শিক্ষা ছাড়া কিন্তু মানুষ এটা হতে পারে না। ওই আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় ক্লাসের স্যাররা বলতো তোরা তো গরু, তখন বুঝতাম না স্যারে কেন বলে। তো এখন বুঝি যে শিক্ষা না হলে মানুষ যেটা করে, গরুতে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে, যেখানে সেখানে মুখ দিয়ে খায়, যেমন ইচ্ছা তেমন চলে। এই জন্য ছোটবেলা স্যারেরা স্যারেরা ক্লাসে বলতো তোরা গরু। তো এইরকম এখন বড় হওয়ার পর বুঝতে পারলাম যে আসলেই যে শিক্ষা না থাকলে ও তো অনেক কিছুই বুঝে না, অনেক কিছুই জানে না, ওই গরুর মতোই থাকে। তো শিক্ষাটা কিন্তু টাকা ইনকামের জন্য না, শিক্ষা হচ্ছে মানুষ হওয়ার জন্য। আর বাং পৃথিবীতে অনেক মানুষ আপনারা দেখেন, কিন্তু এরা কিন্তু মানুষ না, এরা হচ্ছে জনগণ। মানুষ হচ্ছে তারা যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, মান সম্মান ইজ্জতের ভয় আছে, তারা হচ্ছে মানুষ। আর যা আছে ওগুলো হচ্ছে সব জনগণ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে কথা ছিল সেটা হচ্ছে কাজ। এই কাজকে আমরা কখনো এড়িয়ে যাব না, কাজকে কখনো আমরা এড়িয়ে গেলে আমাদেরই ক্ষতি হবে। কাজকে সবসময় সম্মান করতে হবে। আমি যে যেখানে যে কাজই করি আমরা তাকে সম্মান করব। আমাদের দেশে একটা নীতি আছে এরকম যে না, আমার ছেলে তেমন কোনো কাজ করে না, মানে আমার মেয়ে কোনো কাজ তেমন পারে না, মানে এটার ভিতরে তারা একটা ইয়া খোঁজে, বাহামকি বা ঐতিহ্য খোঁজে যে না আমরা তো তেমন কোনো কাজ করি না। অর্থাৎ আমাদের দেশে হচ্ছে যে কাজ করলেই মনে হয় সে ছোট হয়ে গেল। আসলে তা না, কাজটাই মানুষকে বড় করে। যে কোনো কাজ করলেই মানুষকে বড় করে।
তবে কাজের একটা লক্ষ্য থাকতে হবে, একটা গোল নির্ধারণ করতে হবে, সে গোল নির্ধারণ করে সেই অনুযায়ী কাজ করে এগিয়ে যেতে হবে, নয়তো জীবনও উন্নতি হবে না আর সমাজও উন্নতি হবে না। যদি সমাজের দেশের প্রত্যেকটা মানুষ কাজ করে তাহলে প্রত্যেকটা মানুষের জীবন উন্নত হয়ে যাবে, আস্তে আস্তে দেশটা জাতিটা তাও উন্নত হয়ে যাবে। তা আমরা দেশ জাতি সহ সবাই আমরা কাজের দিকে ধাবিত হব এবং কাজ করে নিজেকে প্রতিষ্ঠা করে দেশটাকে প্রতিষ্ঠা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।